আপনি কি জানেন, ভারতে এমন একটি গ্রাম আছে যেখানে প্রতি বছর ৭,০০০ মিলিমিটারের বেশি বৃষ্টি হয়, যেখানে ঘন সবুজ জঙ্গল, পাহাড়ি ঝর্ণা আর ভয়ঙ্কর কোবরা সাপ একসাথে বাস করে, আর যেখানকার প্রকৃতি এতটাই জীবন্ত যেন আপনি কোনো রূপকথার জগতে ঢুকে পড়েছেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই রহস্যময় জায়গাটির নাম আগুম্বে, ভারতের কর্ণাটক রাজ্যের এক বিস্ময়কর গ্রাম। চলুন বাংলাদেশের প্রকৃতি প্রেমীদের নিয়ে আজ ঘুরে আসি এই মনোমুগ্ধকর গ্রামটিতে। আগুম্বে অবস্থিত ভারতের কর্ণাটক রাজ্যের শিমোগা জেলার পশ্চিমঘাট পর্বতমালায়। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় ৮২৬ মিটার, আর এখানকার পরিবেশ বর্ষাকালে হয়ে ওঠে একেবারে মেঘের রাজ্য। আগুম্বেকে অনেকেই ডাকে চিংরাজি ইন্ডিয়ার চেরাপুঞ্জি বা ভারতের বর্ষার রাজধানী নামে। জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত চলে টানা বৃষ্টি। এই সময় আগুম্বে পরিণত হয় সবুজের সাগরে। আগুম্বে শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এখানকার বৈচিত্র্যময় জীববৈচিত্র্য এটিকে করে তুলেছে বিশেষ। এখানে দেখা যায় ভারতীয় রাজকোবরা, মালাবার গ্লাইডিং ফ্রগ, জংলি সাপ, ব্যাঙ, পাখি ও অসংখ্য কীটপতঙ্গ, বিপন্ন উদ্ভিদ ও ঔষধি গাছপালা। ভারতের সবচেয়ে বড় কিংকোবরা গবেষণা কেন্দ্রটি আছে এই আগুম্বেতেই, যার প্রতিষ্ঠাতা ছিলেন সাপ গবেষক রোমুলাস হুইটেকার। আপনি যদি সৌন্দর্য ও সাহসিকতার ভক্ত হন, আগুম্বে আপনাকে একসাথে দুটোই দেবে। আগুম্বে বছরে প্রায় ৭,০০০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি পায়। এখানে বর্ষাকালে প্রতিটি গাছ, পাথর, পাহাড় ভিজে ওঠে বৃষ্টির ছোঁয়ায়। মেঘ ছুঁয়ে যায় ঘরবাড়ি, আর ভোরে ঘুম ভাঙে ঝিঝি পোকার ডাক আর বৃষ্টির শব্দে। বাংলাদেশের দর্শকের জন্য এই দৃশ্য সত্যিই স্বপ্নের মতো। আগুম্বেতে আপনি পাবেন অসাধারণ সব ট্রেকিং স্পট। সানসেট পয়েন্ট, যেখানে সূর্যাস্তের সময় সোনালি আভা ছড়িয়ে পড়ে জঙ্গলের উপরে। অঞ্চন জলপ্রপাত, বারকানা জলপ্রপাত, ভারতের অন্যতম উঁচু জলপ্রপাত। যোগীগুন্ডি জলপ্রপাত, যেখানে গুহা থেকে ঝর্ণা বেরিয়ে এসেছে। এগুলি প্রত্যেকটি জায়গা ট্রেকার, প্রকৃতিপ্রেমী ও ফটোগ্রাফারদের জন্য স্বর্গ। আগুম্বের মানুষজন সাধারণ জীবনযাপন করে। তারা চা, কফি ও মশলার চাষ করে। এখানকার সংস্কৃতির মধ্যে রয়েছে কর্ণাটকীয় লোকসঙ্গীত, নাচ ও হস্তশিল্প। আপনি চাইলে গ্রামে থেকেও প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারেন, যেখানে নেই কোনো আধুনিক যান্ত্রিক কোলাহল, শুধু প্রকৃতি আর প্রকৃতি। আগুম্বে এখন জলবায়ু পরিবর্তন ও পর্যটনের চাপের মুখে। অপরিকল্পিত ভ্রমণ ও প্লাস্টিক দূষণের কারণে হুমকির মুখে পড়েছে এখানকার জীববৈচিত্র্য। তাই আমাদের উচিত সচেতনভাবে ভ্রমণ করা, প্রকৃতিকে সম্মান জানানো এবং বন্যপ্রাণীদের তাদের জায়গা দিতে শেখা।
আগুম্বে হয়তো ভারতের একটি ছোট গ্রাম, কিন্তু এতে লুকিয়ে আছে প্রকৃতির বিশাল শিক্ষা। বর্ষা, জঙ্গল, জীবন সবকিছু একসাথে দেখতে চাইলে আগুম্বে আপনার গন্তব্য হতে পারে। বাংলাদেশের পাহাড়প্রেমী বা প্রকৃতিপ্রেমীদের জন্য এটি একটি অনুপ্রেরণার জায়গা, যেখানে প্রকৃতি আর মানুষের সহাবস্থান চোখে পড়ে। ভিডিওটি শেয়ার করুন যদি আপনি বিশ্বাস করেন প্রকৃতি আমাদের জীবনের অংশ।